দেখো দেখো কত কিছুই না রান্না করেছে, আর সব কিছুই কিন্তু অসাধারণ খেতে হয়েছে। সবাই মিলে আমরা খুব খেলাম, খুব আনন্দ করে। বন্ধুরা, সকাল সকাল কাজ করে রান্না করে খেয়ে দেয়ে সাজুগুজু করে একদম রেডি আমি। তারপর দেখো তোমাদের দাদা ভাই আর সোনা রেডি হয়ে রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো টোটোয় উঠে এখন যাচ্ছি। বন্ধুরা, 1 মে সোনার স্কুল বন্ধ ছিল, তাই তোমাদের দাদা ভাই বলল চলো বড় পিসিমণির বাড়ির থেকে ঘুরে আসি। বড় পিসিমণি বলতে আমার বড় পিসি শাশুড়ি। আর দেখো বন্ধুরা, রাস্তার দুই সাইডে কত সুন্দর ভুট্টা চাষ।
হ্যালো গাইস, আজকে আমরা এখানে আমার মোবাইল এখানটাতে কইছে আমার মোবাইল আছে। গাড়ি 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 গাড়ি।
এইটা হলো নাজিরহাট বাজার। তো তোমাদের দাদাভাই দোকানে গেল কিছু কিনতে। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম। আর সোনাকে দেখো আগেই আগেই যাচ্ছে। পিসিমণিদের দেখো গাছে কত আম ধরেছে। আর আমাদের বাড়িতে এই বৎসরে একটা গাছেও আম ধরেনি ভালোভাবে। তারপর আমরা চা মিষ্টি খেয়ে ঘুরতে গেলাম পুকুর পাড়ে। পিসিমণিদের পুকুরটা দেখো কত বড়। আর জানো বন্ধুরা, পুকুর পাড়ে খুব সুন্দর বাতাস। আর পুকুর পাড়ে একটা ছোট্ট ঘর আছে, সেখানে দেখো সবাই বসে বাতাস খাচ্ছে। আর এখানে দেখো পিসিমণি, আমার বড় ননাস, তোমাদের দাদা ভাই, সোনা, ভাগনা সবাই বসে আছে।
এই যে, হ্যাঁ এটা জানি। এই যে ডিগি ডিগি বছরে 5 লাখ টাকা, 5 লাখ টাকা মাছ হবে।
দেখো বন্ধুরা, সবাই মিলে কতগুলো মাছ ধরেছে, আর একটা 4 কেজি ওজনের মাছ চুরি হয়ে গেছে।
শোনা, এই দেখো, এইদিকে দেখো, বাবা বাবা কি করো? খেলো আর খাও। ঠিক আছে, তোমরা না মোবাইল দেখো বাবা, এই যে তোমরা মোবাইল দেখতেছো।
তারপর আমরা সবাই খেতে বসে পড়ি দুপুরের খাবার। আমরা কিন্তু সকাল 11টার দিকে পিসিমণিদের বাড়িতে গিয়েছিলাম। আর আমার যা দেখো একা হাতে কত কিছু রান্না করেছে। কি কি রান্না করেছে তারা তোমাদেরকে বলছি। ডাল, ঘন্ট, আলু ভাজা, তারপর ছোট মাছ ভাজা, আর ছিল মাছ আর মাংস। তো খুব ভালো হয়েছে এই সব রান্না। খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল। আমি একটু বাইরে বসেছিলাম। এইদিকে দেখো আমার ভাসুরের ছেলে আর সোনা খেলছিল।
তারপর আমরা বাড়িতে আসার জন্য বেরিয়ে পড়ি সবাই।
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও,
দিদিরাও এইদিকে দিনহাটা যাবে।
টাটা দাও, টাটা।
আর সোনাকে দেখো খুব রাগ করেছে, ও বাড়ি আসবে না, ও দাদা ভাইয়ের সাথেই খেলবে, ওদের বাড়িতেই থাকবে। আর পিসিমণির বাড়ির থেকে অনেক কিছুই নিয়েছি, মাছ, তারপর আচার,
দাদাকে টাটা দাও।
আমার বাড়িতে আসলাম।
অনেক কিছু। তারপর আমরা 7:30টার দিকে বাড়ি চলে আসি। আর সোনার দেখো খুব মন খারাপ হয়েছিল।